স্কুল থেকে বাড়ি ফেরার পথে বৃষ্টির জন্য অন্যর বাড়িতে আশ্রয় নিতে গিয়ে ইলেকট্রিক শকে মৃত্যু হলো 10 বছরের নাবালিকা। স্কুল ছুটি হয়ে যাবার পর বাড়ি ফেরার পথে বৃষ্টির কারণে অন্যের এক বাড়িতে আশ্রয় নেয় অনুষ্কা সরকার নামে 10 বছরের এক নাবালিকা। জানা যায়, ওই বাড়িতেই খেলতে গিয়ে অসাবধানবশত ইলেকট্রিক শকে তার মৃত্যু হয়। জানা যায়, ওই বাড়ির পাশ দিয়ে 420 লাইন গেছে বাড়ি থেকে 4 থেকে 5 মিটার দূরত্বে। আর নাবালিকা খেলতে গিয়ে অসাবধানবশত কোনোভাবেই ইলেকট্রিক শক খায়। নাবালিকাকে উদ্ধার করে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মর্মান্তিক এই মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি শোকের পরিবেশ সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীর অভিযোগ, যেভাবে বাড়ির একদম পাশ দিয়ে 420 লাইন গেছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। ইলেকট্রিক দপ্তর কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি, তার ফলে একটা ফুটফুটে প্রাণ আজ অকালে বিদায় নিল। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার কোতুলপুরে। কোতুলপুর থানার পুলিশ আজ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকাহত পরিবার পরিজন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
মূলত কি ঘটনাটি ঘটেছে?
মূলত ঘটনা বলতে কালকে স্কুল ছুটির পরে বাচ্চাটি যখন আসছিল তখন খুব সামান্যই বৃষ্টি নামে, কিন্তু আরো দু চারজন ছাত্র ছেলে মেয়ে ছিল, ওরা একটু খেলা করছিল, করতে করতে বৃষ্টিটা জোরে নেমে যায় এবং ওই পাশের বাড়ির ছেলেটি ওদের বাড়িকে নিয়ে যায়। বজ্রাঘাতের শব্দ হচ্ছিল, যথেষ্ট পরিমাণে বিদ্যুৎ ঝলকানি ছিল, নিয়ে যায়। এরপরে ওরা নিচে থেকে খেলতে খেলতে দোতলায় চলে যায়। দোতলাটা নতুন কনস্ট্রাকশন হয়েছে, জানলা পুরো ফাঁকা আছে এবং জানলার নিচের দিকে একটা করে প্লেট বসানো আছে। 440 লাইনের নিচের সবার লাস্টের যে তার, সেটা কিন্তু ওই প্লেটের উপরে আছে। ওদের কারেন্ট ছিল না ওই সময়, ওরা খেলতে খেলতে ওইখানে বসেছে, বাচ্চা, ওদের অত জ্ঞানও নেই। তারটা তখন থেকেই তার গায়ে ঠেকেছিল, কিন্তু সে বুঝতে পারেনি যেহেতু কারেন্ট থাকে। সে অবস্থায় কারেন্ট এসে গেলে ধরে যায়। আরেকটি বাচ্চা যে ছিল সে কিন্তু ওকে ছাড়াতে যায়, কিন্তু ও মাঝখান থেকে মেঝের থেকে টেনেছিল, দেয়ালটা ভিজেছিল, কিন্তু ওখানটা শুকনো ছিল বলে তাকে ছিটকে দেয় এবং তারও কিছু ছড়াছড়ি গেছে শরীরে, ক্ষয়ক্ষতি হয়েছে। ফার্দার সে যেতে চাইলেও কিন্তু আরেকটি যে বাচ্চা ছিল সে কিন্তু আর যেতে দেয়নি। তারপর সে কাঁদতে কাঁদতে নিচে আর নেমে আসে। এবারে আমাদের যে জাপার আছে আইসোলেটর নামিয়েছে, নামিয়ে তারপর একটা হয়েছে, নিয়ে ততক্ষণে এখানে সময় লেগেছে। আমাদের এখানে যে লাইন টানা আছে তাতে করে আমাদের ট্রান্সফর্মার, অর্থাৎ ট্রান্সফর্মার থেকে আমাদের প্রত্যেকের বাড়ি কিন্তু অনেকখানি দূরে, যে কোনো সময় এরকম ধরনের অঘটন ঘটতেই পারে। যেমন প্রায় 1 কিলোমিটার লেন্থে আছে তার মাঝে আবার এই যে আমাদের জলাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের এইভাবে ঘুরে ওখানে যেতে হয়, ওইটাই কিন্তু আমার এখানে এসেছে বা আরও দূরে গেছে। এটার জন্য আমরা অনেকবার বলেছি, কিন্তু বিদ্যুৎ দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি।
আমরা তো এর একটা সঠিক তদন্ত চাই প্রথমত, যে এর মধ্যে কিছু অন্য কিছু রহস্য আছে কিনা প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে যে বিদ্যুৎ দপ্তর যেন আমাদের এই লাইনটার একটা ব্যবস্থা করে, এদিকে ট্রান্সফরমার দিয়ে আলাদা, হ্যাঁ, আলাদা করে।
খোলা তার থাকার কারণে।
হ্যাঁ, খোলা তারের জন্য এই অঘটনটা অবশ্যই খোলা তারের জন্য ঘটেছে। আমার নাম পঙ্কজ সরকার।
ঘটনাটা ঘটেছিল, বাচ্চা মেয়ে, 10 বছর বয়স, অনুষ্কা সরকার নাম। কালকে সকালে স্কুল গেছে, বিকাল 4টের সময় বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে বৃষ্টি নামাতে পাশের পাড়ার এক ভদ্রলোক তাকে ডেকে নেয় তার বাড়িতে, যেখানে আশ্রয় নেবার। তাদের বাড়ির দোতলায় ছাদের সাথে বা জানলার সাথে 440 লাইনের কোনো ডিস্টেন্স নেই, মাত্র 4 ইঞ্চি ডিস্টেন্স আছে। সেমাতা অবস্থায় তাদেরকে কিছু লক্ষ্য দেয়নি তারা, যার জন্য তারা বাচ্চাটা খেলতে খেলতে জানলার উপর বসেছে এবং জানলার সঙ্গে লেগে আছে 440 লাইন। সেইটা টাচ হওয়াতে সঙ্গে সঙ্গে সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সেখানেই মারা যায়, সেখানেই মারা যায়। তারপরে আমাদেরকে বাড়িতে খবর দেয়, আমরা এখান থেকে যাই, তাকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল। হসপিটালে তারা মৃত বলে। তারপরে সেখান থেকে আজকে পোস্টমর্টম হয়ে বাড়িতে আসছে। তাদের যে বাড়িটা আছে, কারেন্টটা যেটা আছে পুরো বেআইনিভাবে। কারেন্টের যে 440 লাইন কমসে কম গ্যাপ থাকে, এতে কোনো গ্যাপ নেই, 4 ইঞ্চি গ্যাপ। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট সবারই হতে পারে। বাড়ি আমদহি শিব মন্দিরের পাশে। তাপস রায়, তাপস রায়। হ্যাঁ, ওখানে আশ্রয় নিয়েছিল। মূলত এখন তো পোস্টমর্টম হয়ে বাড়িতে আসছে, আমরা এখন সৎকার করার জন্য তাকে আশায় বসে আছি। এখন কি করবো? আমার নাম সঞ্জীব পাত্র। না, আমার বাড়ি হচ্ছে একলক্ষী কুমারগঞ্জ। আত্মীয় আমি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।